আমাদের স্বর গর্জিত, আমাদের স্বর তোমাদের স্বর, আর জি কর আর জি কর, আমাদের স্বর তোমাদের স্বর, আর জি কর আর জি কর। চলো যাই চলো যাই যুদ্ধে, একের হাত পারে না শিকল কারা ভাঙতে, দুয়ের হাত পারে না শিকল কারা ভাঙতে, একের হাত পারে না শিকল কারা ভাঙতে, দুইয়ের হাত পারে না শিকল কারা ভাঙতে।
আরজি করের ঘটনার প্রতিবাদে সঙ্গীত। দেবী দুর্গার আরাধনা মানে মাতৃশক্তিকে এগিয়ে দেওয়া। সেই মাতৃশক্তিরই প্রতিনিধি ছিলেন অভয়া। তার উপর নৃশংস অত্যাচার এবং হত্যা ঘিরে আজ চারপাশে বারবার ধিক্কার ধ্বনিত হচ্ছে। কবি, শিল্পী, সাহিত্যিক সবাই নিন্দায় সরব হয়েছেন। এই অবস্থায় শিলিগুড়ি বাবুপাড়া নিবাসী সঙ্গীত শিল্পী পাঞ্চালি চক্রবর্তী পরিবেশন করলেন সঙ্গীত। শোনালেন তার কিছু কথা।
নমস্কার, খবরের ঘন্টার সমস্ত দর্শক শ্রোতাকে এবং খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষদাকে শারদীয়ার শুভেচ্ছা ও প্রণাম জানাই। এবারের দুর্গোৎসবের আনন্দের প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে আরজিকর হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসক অভয়ের উপর নারকীয় অত্যাচার ও হত্যা, যার জন্য পশ্চিমবাংলার ডাক্তার সমাজ এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ চলছে। শুধু পশ্চিমবাংলায় বলবো না, পশ্চিমবাংলার বাইরে এমনকি পৃথিবীর অনেক দেশেই এই প্রতিবাদ চলছে। আমাদের সবারই একটাই দাবি, we want justice. যারা অভয়ের উপরে এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, অভয়ের সাথে, তাদের প্রত্যেকের চাই কঠোরতম শাস্তি এবং নারী সুরক্ষাও আমাদের নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে আর কাউকে অভয়ের মতো না হতে হয়। তবে আমি মনে করি মহিষাসুর মর্দিনী মা আমাদের প্রতিবাদের ভাষা বুঝবে এবং অভয়াকাণ্ডের সমস্ত দোষীদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করবে। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে সম্প্রতি বাঘাযতীন পার্কের প্রতিবাদ মঞ্চ থেকে শিল্পী সুব্রত দার পরিচালনায় আমরা একটি গান গেয়েছিলাম, ওই গানটি আজকে গাইছি। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ, চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। হানাদার হায়নার নখরে নারী সম্মান আক্রান্ত, হানাদার হায়নার নখরে নারী সম্মান আক্রান্ত। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। যদি কামদনে হাতরাস আর বার শয়তান আনে এক প্রস্থ, যদি কামদনে হাতরাস আর বার শয়তান আনে এক প্রস্থ, ওতে তার মোকাবিলা করতে আমাদের স্বর গর্জিত, ওতে তার মোকাবিলা করতে আমাদের স্বর গর্জিত।
আমাদের স্বর তোমাদের স্বর, আর জি কর, আর জি কর, আমাদের স্বর তোমাদের স্বর, আর জি কর, আর জি কর। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। কামনার দাবানল জ্বালতে জ্বালতে, কত রক্ত পিছল পথ চলতে চলতে, কত সভ্যতা মানবতা দলতে দলতে, ইতিহাস যে থমকালো। কামনার দাবানল জ্বালতে জ্বালতে, কত রক্ত পিছল পথ চলতে চলতে, কত সভ্যতা মানবতা দলতে দলতে, ইতিহাস যে থমকালো। তবু কি মানুষ এই সারা বাংলায়, কজন স্বপ্ন রাঙা দিন হাতে পায়, কতজন লালসার হাতে অসহায়, তবে সমাজের অর্থ কি থাকলো? চলো যাই চলো যাই যুদ্ধে, বিচার চাইতে যুদ্ধ। চলো বসি চলো বসি ধর্নায়, সব পথ এখানেই মিশে যায়। চলো বসি চলো বসি ধর্নায়, সব পথ এখানেই মিশে যায়। আরেকটি এই প্রতিবাদ মঞ্চ থেকে গান গিয়েছিলাম, এই প্রতিবাদী গান আরেকটি গাইছি। একের হাত পারে না শিকল কারা ভাঙতে, দুয়ের হাত পারে না শিকল কারা ভাঙতে, একের হাত পারে না শিকল কারা ভাঙতে, দুইয়ের হাত পারে না শিকল কারা ভাঙতে, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ। আমরা দেখবো সেদিন আসছে, আমরা দেখবো সেদিন আসছে। একের স্বর পারে না তুলতে ঝনৎকার, দুইয়ের স্বর পারে না তুলতে ঝনৎকার, একের স্বর পারে না তুলতে ঝনৎকার, দুইয়ের স্বর পারে না তুলতে ঝনৎকার, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ। আমরা দেখবো সেদিন আসছে, আমরা দেখবো সেদিন আসছে। একের চোখ দেখে না সীমান্তের ওই পার, দুইয়ের চোখ দেখে না সীমান্তের ওই পার, একের চোখ দেখে না সীমান্তের ওই পার, দুইয়ের চোখ দেখে না সীমান্তের ওই পার, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ, আমরা দেখব সেদিন আসছে, আমরা দেখব সেদিন আসছে। একের তেজ পারে না অ্যাটম বোমা রুখতে, দুটোর তেজ পারে না অ্যাটম বোমা রুখতে, একের তেজ পারে না অ্যাটম বোমা রুখতে, দুইয়ের তেজ পারে না অ্যাটম বোমা রুখতে, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ, কিন্তু লাখে লাখে দুটি হাত মিললে একসাথ। আমরা দেখব সেদিন আসছে, আমরা দেখব সেদিন আসছে, আমরা দেখব সেদিন আসছে, আমরা দেখব সেদিন আসছে।